সুপ্রিয় দর্শক, আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল বেশ আকাশটা অনেক মেঘলা আচ্ছন্ন। আমরা এখন যাচ্ছি এডিসির অফিসে, এয়ারপোর্ট থার্ড টার্মিনালে। সামনে আমরা যে ভবনটা দেখতে পাচ্ছি এটা সেকেন্ড 3 নম্বর টার্মিনালের ডেমো হিসেবে তৈরি করা হয়েছিল। এটা এই জন্য তৈরি করা হয়েছিল যে 3 নম্বর টার্মিনাল তৈরি করলে বাইরে থেকে কেমন দেখতে হবে সেইটা। 3 নম্বর টার্মিনালটা দেখে নিলে দেখা যাচ্ছে পাশে। আর সেকেন্ড 3 নম্বর টার্মিনাল ডেমো দেখা যায়, যে ডেমোটা তৈরি করা হয়েছিল সেটা দেখতে। এখানে আছে আমাদের অফিস। ইস, বৃষ্টি জোরে শুরু হয়ে গেছে, এখন দৌড় দেব না, দৌড়তে পারতেছি না। আরো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন না দৌড়ালেও হবে না, ভিজে গেলাম। এটা দেখেন 3 নম্বর টার্মিনালের ডেমো। ওরে আল্লাহ রে, বাউন্ডারি পার হতে হবে। একটা ব্রিজ পার হচ্ছে, ব্রিজ পারের নিচে চলে আসলাম। উপরটা দেখে কি সুন্দর দেখা যাচ্ছে। ইস, দেখে শুনে পার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটু আগে দেখছিলেন যে অনেক বৃষ্টি হচ্ছে, এখন অনেক রৌদ্র। আর বৃষ্টির সময় আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি থার্ড টার্মিনালের ডেমো। থার্ড টার্মিনাল তৈরি করলে যেমন দেখা যাবে সেরকম একটা ডেমো ডিজাইন তৈরি করা হয়েছিল, সেটা দেখাচ্ছিলাম। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড অরিজিনাল সেই থার্ড টার্মিনাল, অত্যাধুনিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল।
আপনারা ডেমো, আমরা একটু দেখি ডেমো ডিজাইনটা। ওই যে দূরে দেখা যাচ্ছে হালকা, একটু জুম করে দেখার চেষ্টা করি। এই দেখেন ডেমোটা। এখন আমরা আবার চলে আসি তৃতীয় টার্মিনালে। এখন দেখেন তৃতীয় টার্মিনালের ডিজাইনটা সেম সেম ডেমোর সাথে মিল আছে। আর আমরা যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছি, এটা তৃতীয় টার্মিনালের সামনে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এই ফ্লাইওভারটা চলে আসছে সরাসরি সড়কের সাথে সংযুক্ত হয়ে তৃতীয় টার্মিনালের বহির্গমন প্ল্যাটফর্মে, মানে সেকেন্ড ফ্লোরে চলে গেছে। আর আমাদের এই বাম পাশে এখানে আছে ভিআইপি টার্মিনাল। ডেমো ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগতো, এখন অরিজিনালটাও সেমভাবে করেছে, দৃষ্টিনন্দন, অত্যাধুনিক, বাংলাদেশের সবচেয়ে আধুনিক বিমানবন্দর 3 নম্বর টার্মিনাল। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাকে নতুন করে ভিডিও তৈরি করা উৎসাহিত করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। সুপ্রিয় দর্শক, একটু আগে আপনাদেরকে থার্ড টার্মিনালের ডেমো ডিজাইন দেখাইছিলাম। এখন দেখেন থার্ড টার্মিনালের অরিজিনাল ডিজাইন ডেমোর সাথে হুবহু মিল আছে। এ আছে সিলিংয়ের দৃশ্য বাইরের, এটা আছে অ্যাপ্রন সাইড, এটা আছে বোর্ডিং ব্রিজ, এসে অ্যাপ্রন। এই সাইডটা হবে আছে যে রড দেখতে পাচ্ছি, এই সাইডটা হবে আছে কিন্তু এক্সটেনশন। এক্সটেনশন মানে এইখান থেকেও আপনার বিমান আসতে পারবে, এরকম সেম ডিজাইনে হবে এদিক দিয়ে, এদিক দিয়ে এটা এখন ই করে রাখছে, পরবর্তীতে কাজ করবে। দেখছে যে সব কিছু হুবহু ঠিক আছে কিনা। দর্শক, দেখতে প্রায় সেম সেম সব কিছু ওকে, বেশি দেখাতে পারবো না, সব জায়গায় ভিডিও করা নিষেধ আছে, তারপরেও ভিডিও করি পারমিশন ছাড়া।